তোমরা বাংলাদেশে সন্ত্রাস করবে, আমরা আঠারো কোটি বাংলাদেশি জনগণ যতদিন জীবিত থাকব এক এক একজন করে শহীদ হব, আমরা সন্ত্রাসের সাথে আপোষ করব না। যারা নব্য নতুন করে দিল্লির সেবাদেশ হিসাবে নিজেদেরকে আবিষ্কৃত করতে চায়, আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, সময় আছে, শেখ হাসিনা থেকে শিক্ষা নিন। শহীদ মিছিল তারা বড় করেছিল, আজকে এই শহীদ ভূমিতে আমরা আছি, শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে। আমরা ধৈর্য ধারণ করছি, আমাদের ধৈর্যের বাঁধ ভাঙবেন না আপনারা। যদি ধৈর্যের বাঁধ ভাঙতে হয় তাহলে গণতন্ত্রের মধ্যে আসুন, আগামী বারো তারিখের জন্য অপেক্ষা করুন। বাংলাদেশের মানুষ মুখিয়ে আছে, বাংলাদেশের মানুষ আগামী বারো তারিখে গণতন্ত্রের মধ্য দিয়ে যারা গত এক বছরে বাংলাদেশের টেন্ডারবাজি চালিয়েছিল, দুর্নীতি চালিয়েছিল, সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছিল, তাদের বিপক্ষে এগারো দলীয় জোটকে, ঐক্যবদ্ধ বাংলাদেশকে বিপুল ভোটে জয় করে ইনশাআল্লাহ সরকার গঠনের ধার প্রান্তে নিয়ে যাবে। প্রতিটি লাশের হিসাব নেব, প্রতিটি শহীদের হিসাব নিব। আমরা শহীদ হতে প্রস্তুত আছি। আমরা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। আমরা আজাদির পক্ষে, তোমরা গোলামীর পক্ষে। আজাদির মিছিল চলবেই চলবে। প্রিয় উপস্থিতি, আমরা সবাই আজকে হাত তুলে শপথ করি, যারা গতকালকে আমাদের ভাইকে শহীদ করেছে, আমরা আমাদের ভাইয়ের শপথ করে বলছি, আমরা আগামী বারো তারিখে ব্যালটের মাধ্যমে প্রতিশোধ নিব ইনশাআল্লাহ। প্রিয় বাংলাদেশ, যারা সন্ত্রাস করে, যারা দুর্নীতি করে, যারা টেন্ডার করে, আপনারা তাদেরকে বয়কট করুন, গণভোটে হাকে জয়যুক্ত করুন। এই সন্ত্রাসের godfather, mastermind Tarique Rahman, আপনাকে হুঁশিয়ার করে দিতে চাচ্ছি, জিয়াউর রহমান গণতন্ত্রের পক্ষে ছিলেন, খালেদা জিয়া বাসার সামনে বালুর ট্রাক ছিল, এক সেকেন্ডের জন্য দাঁড়াইতে পারেন নাই। জনগণ আপনাদেরকে মুক্ত করে দিয়েছে।